শুরু হয়ে গেল প্লান্টি শুট আউট। প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত কাশীনগর। প্রথম শটই মিস রিফাত, তিনি যে কিকটি করলেন ক্রসবারে লেগে গোল মিস প্রথম শটেই কিন্তু কাশীনগর ফুটবল একাদশের রিফাত তিনি কিন্তু গোল মিস করলেন। প্রথম শট নেওয়ার জন্য আসছে হুগড়া ফুটবল একাদশের প্রথম কিক। আজকের ম্যাচ পরিচালনা করছেন আফজাল হোসেন রতন, তার বাঁশি, প্রস্তুত goalkeeper Hafizur. Right footed kick করলেন, সরাসরি নেটে জড়িয়ে দিলেন, গোল হয়ে গেল। এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে হুগড়া ফুটবল একাদশ। কাশীনগর ফুটবল টুর্নামেন্টের আজকের জমজমাট ফাইনালে এক এক গোলের সমতা, সেখান থেকে সরাসরি প্লান্টি শুট আউট। দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রস্তুত কাশীনগর ফুটবল একাদশের রাইট ফুটেড শট, গোলকিপার দুর্দান্ত অসাধারণভাবে ডান দিকে ঝাঁপিয়ে পড়ে যাত্রায় সেভ করলেন। দুটি শটই কিন্তু মিস করলেন কাশীনগর ফুটবল একাদশের। একটি শট থেকে একটি শটে গোল করেছে হুগড়া ফুটবল একাদশ। দুই নম্বর শট নেওয়ার জন্য প্রস্তুত ওখানে আফজাল হোসেন রতন, তিনজন পরিচালক রয়েছেন আবু বক্কর সিদ্দিকী রনি এবং মহিউদ্দিন খান। দ্বিতীয় শট, ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় হুগড়া ফুটবল একাদশের কিক করলেন, ওহ গোলকিপার হাতে লাগিয়েছিলেন কিন্তু শেষ রক্ষা হলো না, সরাসরি নেটে। দুটি শট থেকে দুটি গোল, দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে দুটি করে শট হয়েছে। তিন নম্বর শট নেওয়ার জন্য প্রস্তুত কাশীনগর ফুটবল একাদশের শট নেবেন। তিন নম্বর শটটি নেওয়ার জন্য প্রস্তুত আফজাল হোসেন রতন রেফারি, দক্ষ একজন রেফারি, তিনি কাউন্ট করছেন কে কিকগুলো নিচ্ছেন। রেফারির বাঁশি, তিন নম্বর কিক নেওয়ার জন্য প্রস্তুত। দলের পক্ষে যদি গোল করতে পারে তাহলে কিন্তু খেলায় টিকে থাকবে এবং গোল করলেন। গোলকিপারকে বোকা বানিয়ে দিয়েছেন ওই মনিরকে। তিনটি শট থেকে একটি গোল করতে সক্ষম হয়েছে কাশীনগর ফুটবল একাদশ। সেই সাথে তিন নম্বর শট নেওয়ার জন্য প্রস্তুত হুগড়া ফুটবল একাদশ। যদি গোল করতে পারে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে হুগরা হবেন কি হিরো নাকি জিরো? রেফারি আফজাল হোসেন রতনের বাসি কিক নেওয়ার জন্য প্রস্তুত। ওয়ানিক একদম straight forward right footed kick এবং গোল, চ্যাম্পিয়ন হয়ে গেল হুগরা ফুটবল একাদশ। আজকের চ্যাম্পিয়ন হয়ে গেল হুগরা ফুটবল একাদশ। তারা কিন্তু তিন শূন্য তিন এক গোলের ব্যবধানে প্লান্টি শুট আউটে চ্যাম্পিয়ন হয়ে কাশীনগর ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল হয়ে অসাধারণ ফুটবল খেলেছে দুটি দলই। শেষ মুহূর্তে গিয়ে কিন্তু একটি দলকে পরাজয় বরণ করতেই হবে, সেটা কিন্তু প্লান্টি শুট আউটের মাধ্যমে কিন্তু আজকের খেলা পরিসমাপ্তি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমবারের মতো ডন শুট নিয়েছি, কেমন হয়েছে জানি না, তবে সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে Heart Moment পেজ থেকে জানাচ্ছি আরও একবার শুভেচ্ছা, অভিনন্দন। ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইল মমিননগর কাশীনগর প্রাথমিক প্রাথমিক বিদ্যালয় মাঠে আজকের এই জমজমাট ফাইনালে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল হুগরা ফুটবল একাদশ। তিন এক গোলের ব্যবধানে চ্যাম্পিয়ন হয়ে আজকের চ্যাম্পিয়ন পুরস্কার নেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।